আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান গাজী মোটর সার্ভিস থেকে বলছি। দর্শক, আজকে আমরা একটি সিলিং ফ্যানের ক্যাপাসিটর কিভাবে লাগাতে হয়, কিভাবে ক্যাপাসিটর কানেকশন করতে হয় এই ভিডিওটা করব। তো আমরা শুরু করি। আমাদের লাল দুটা তার হচ্ছে রানিং, কালো দুটা স্টার্টিং। একটা কয়েলের দুইটা সাইড থাকে, এটা রানিং সাইড, এটা স্টার্টিং সাইড। তো লাল দুটা তার আসছে বাইরের কয়েল থেকে রানিং থেকে, কালো দুইটা আসছে স্টার্টিং কয়েল থেকে। তো দেখেন আমরা আগে কয়েলটা মেপে নেই। তো ভিউয়ার্স, আমরা কালো তারটা দেখি। কালো তারটা এই যে বাতি জ্বলে উঠলো, এটা হচ্ছে স্টার্টিং, লালটা হচ্ছে রানিং। ওই যে বাতি জ্বলে উঠছে। তো আমরা এটা কিভাবে কানেকশন করব দেখাচ্ছি। তো আমরা একটা ক্যাপাসিটর নিলাম টু পয়েন্ট ফাইভ। তো আমরা একটা স্টার্টিং একটা রানিং দুইটা তার একসাথে কমন করে নিব। এটার ভিতরে ডাইরেক্ট একটা কারেন্টের তার ঢুকবে। কারেন্টের দুইটা তার হয় ডাইরেক্ট, এই যে কারেন্টের একটা তার ডাইরেক্ট ঢুকবে আর একটা তার ক্যাপাসিটরের সাথে। তো কিভাবে করতে হয় দেখেন, এখানে রইলো একটা রানিং একটা স্টার্টিং। তো ক্যাপাসিটরের তারের সাথে রানিং আর স্টার্টিং একটা একটা করে পেঁচিয়ে নিব, একটা একটা করে পেঁচিয়ে নিলাম। তো ভিউয়ার্স, এখন আমরা সিরিজ লাইন দিয়ে দেখবো আমাদের কানেকশন করা ঠিক আছে কিনা। এই যে কমন তারে একটা ধরলাম আর লালটা রানিং এ একটা ধরলাম, একটা বাড়ি দেই, তার মানে আমাদের কানেকশন করা হয়ে গেছে। দেখেন আমাদের কানেকশন করা হয়ে গেছে। তো আমরা চালিয়ে দেখাচ্ছি। ভিউয়ার্স, আমরা ডান্ডিটা ফিটিং করে নেই। এই যে এটা কারেন্টের মেইন তারটা, যে কমনের ভিতরে একটা পেঁচিয়ে নেই আর একটা লালে পেঁচিয়ে নেই। এখন কস্টিপ মেরে দিই ভালোভাবে। তো আমরা এখন কস্টিপ মারবো। এই স্টার্টিংটা কস্টিপ মেরে নেই। দো হুম তো হয়ে গেল। তো এখন আমরা কারেন্টের লাইন দিয়ে ফাইনালি দেখি ঠিক আছে কিনা।
আমরা চালাচ্ছি, দেখেন ফ্যানটা কিভাবে চলে। হয়ে গেল। এভাবেই ফ্যানের কানেকশন করতে হয়। তো আজকে এখানে।